আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতই ভালোবাসা রইল। প্রথমে আমি একটা কথা বলতে চাই যে যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখেন, আমার যখন আমি ভিডিও ছাড়ি, আসলে এখন ফেসবুক একটা নিয়ম হয়েছে যে আপনি বড় ভিডিওগুলো আপলোড করলে সেগুলা মানে রিলস আকারে আপনার আপলোড হয়, যে এখানে যার জন্য আপনার কিছু পার্ট বাই পার্ট তারা এগুলো আপলোড করে। তো সেই জন্য আপনাদের পুরোটা ভিডিও দেখতে হবে। আজকে কথা বলবো হচ্ছে একটা করুণ কাহিনী, মানে কত এরকম যেন করুণ কাহিনী শুনছি ভাই এই জীবনে, আপনার বইলা বুঝান দেবো না, কারণ আমার নিজেরও করুণ কাহিনী আছে, আমি যাদের জন্য জমা দিয়েছি তাদেরও করুণ কাহিনী আছে, ঠিক আছে। যেহেতু আজকে শুক্রবার, আপনারা জানেন ভিএফএস ইতালি এম্বাসি বন্ধ। আর আরও কিছু কথা আমি আপনাদের বলবো, জানি আমার ইনফরমেশন এত ভালো হয় না, ভিডিও এত ভালো হয় না, কিন্তু যাই হয় আমি মনে করি যে আমি যতটুকু জানি বা যতটুকু হয় আমি আপনাদের ততটুকুই বলার চেষ্টা করি, যাতে আপনারা একটুখানি ইনফরমেশন পান। তো ইনশাল্লাহ ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট যে যদি ভালো লাগে, মনে হয় যে না এই ভিডিওটা দ্বারা অন্য একজন আর উপকৃত হতে পারে, তাহলে শেয়ার করে দিবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি যে কথাটা বলতে চাই, আজকে একজনের সাথে আমার কথা হলো, আসলে তার হচ্ছে কি আপনার মানে হাজবেন্ডের জন্য জমা দিছে, আমি নাম ঠিকানা বলবো না। তো যাই হোক, তার একদম মানে রিলেটিভের মাধ্যমে জমা দিছে, বোন বলতে পারেন, ভাই বলতে পারেন, যেই হোক এরকম কিছু। তো প্রথমবার আরও এর আগেও একবার জমা দিছে, হয় নাই, আবার এই বছর মানে জমা দিছে, ঠিক আছে, টাকা পয়সাও দিছে। তো বললো যে প্রথমবারও মানে তারা একটা ফলস ব্যাপার স্যাপার তাদের সাথে করছে, তো এবারও করছে। এখানে অধিকাংশ লোক আছে যারা আপনার মনে করেন যে ভাই অথবা বোনের মাধ্যমে, বোন জামাই, মামা ঠামা, খালতো ভাই, মানে কাজিন বলতে অনেকের মাধ্যমে জমা দেন। আসলে ভাই এটা হচ্ছে আপনার নসিব। প্রথমত আপনার যে জমাকারী, আমি সবসময় বলি যে আপনার যে মধ্যস্থতাকারী একদম একটা পিওর মন মানসিকতার হতে হবে, মানে তার ভিতরে কোনো আপনার লোভের যে বিষয়টা, এই বিষয়টা থাকলেই না। কি লিগা হ্যাঁ যদি লোভ করে তাহলে মনে করেন যে না আপনার এটা জমাইব না। একটা কথা আছে কি, একটা বিষয় আছে, ধরেন আপনি আমার কাছে একটা কাগজ জমা দিছেন, ফর এক্সাম্পল, এখন আপনার জন্য যদি আমি আবেদনটা করে থাকি, আপনার হওয়ার একটা চান্স থাকে। সেটা আপনার হোক বা না হোক, বা দেরিতে হোক বা পরে হোক, তারপরেও আপনি আপনার মনের সায় দিতে পারবেন বা মনের বুঝাইতে পারবেন যে না ভাই আমার জন্য আবেদন করছে, না আমি আবেদন করছি, চেষ্টা করছিলাম। এখন ফর এক্সাম্পল আপনি আমার কাছে জমা দিলেন বা আপনি আমার কাছে টাকা পয়সা দিলেন, আমার সাথে লেনদেন করলেন, টাকা নিলাম ঠিকই, আপনার জন্য জমা দিলাম না, আপনার জন্য একটা ফেক কাগজ দিয়ে দিলাম, বা বললাম যে নিসিবতা দেয় নাই, বা নানান কথা আপনাকে নানান মানে কলাকৌশল দেখাইলাম। তাইলে কি হইলো, আপনি তো আমার উপরে বিশ্বাস করেন, কিন্তু দিকটা তো জমা হয় না। অথচ ধরেন আমার ওই জমাটার সময় যদি, মানে আপনার ওই জমাটার সময় যদি আমি জমা দিতাম, বা জমা না দেওয়ার কারণে অন্য ব্যক্তি কিন্তু সেখানে জমা দিয়া মানে এনি how কোনোভাবে তার নলস্তা হয়ে গেছে, বেশি হয়ে গেছে। তো এই বিষয়গুলি যারা করে আমি তাদেরকে বলবো, যদি তার, আমি জানি অনেকে আমার এই ভিডিওতে হয়তো বা বলবেন যে আপনি এত জ্ঞান দেন, আসলে জ্ঞান না ভাই, যার যায় সে বোঝে যে মানে তার ভিতরে কি চলতেছে। যেমন আমার দুই বন্ধু, আমার মানে কতটা কনফিডেন্স তাদের, কতটা ট্রাস্ট ছিল আমার উপরে, তারা বিদেশ থেকে একবার আইসা পড়ছে। আপনি চিন্তা করতেছেন, বিষয়টা ইমাজিন করেন, যে বিষয়টা ভাবেন যে তারা আমার উপরে বিশ্বাস করে বিদেশ থেকে আইসা পড়ছে। না আমি মনে করেন আমার ভিতরে ওদের দুজনের জন্য মানে এরকম ভাবে মানে একটা ই কাজ করতেছে যে আমি মানে যদি পারতাম যে আমি মনে করেন বিমান পাঠাই দিতাম অগো নিয়ে হনের লিগা, মানে এতটা অগো লিগা খারাপ লাগতেছে, কারণ ওরা তো আমার উপরে বিশ্বাস করে আয়া পড়ছে, আর আমি মুখ দিয়ে কইছি দেখি তো ওরা আইছে, নাহলে তো ওরা জীবনও আইতো না, আইতো না। তা আমার উপরে বিশ্বাস করে আইছে, কোন বিশ্বাসটা আছে কিন্তু আমার ছোটোবেলার থেকে, ছোটোবেলার বন্ধু, একবার আমি স্কুলে যখন আমরা টিউশনি প্লেতে পড়ছি সেই বন্ধু, ঠিক আছে। তো যাই হোক, আমি এতটুকু রিকোয়েস্ট করি সবার কাছে বা আল্লাহর কাছে এতটুকু প্রার্থনা যে কেউ এক টাকা জানি না খাওয়ায়। আগে পরে কি হয়েছে জানি না, কিন্তু আল্লাহ এখন স্বাবলম্বী, আল্লাহ ভালো একটা জায়গায় আনছে, আল্লাহ জানি কেউ এক টাকা না খাওয়ায়, পারলে জানি মানুষের আরও হেল্প করতে পারি। আর আগে পরেও এরকম কোনো কিছু করিও নাই, আল্লাহ জানি সামনেও না করায় যে কারো 2 টাকা মাইরা খামো না, দরকার নেই, ঠিক আছে। বাপ মার টাকা খাইছি, ঠিক আছে, ঘর থেকে দরকার হলে চুরি করে খামো, কিন্তু কারো 2 টাকা মাইরা ভাই খামো না, এটার হিসাব দোন লাগবই। আর এটার হিসাব আপনি দিতে হইবই, আজকে না হোক বা কালকে দুনিয়াতে দিবেন তো দিবেন, আপনার এইটার ফল দুনিয়াতে পাবেন, মৃত্যুর পরেও পাবেন। যাই হোক, অনেক কিছু বইলা ফেলাইলাম। তো অনেকে বলতেছেন যে আপনাদের আবেদন ব্লক করিয়া রাখছে, না এটা একদমই ভুল। আপনাদের যদি নলস্তা ওঠে সেটা সাসপেন্ডেড করতে পারে, সেই ক্ষেত্রে আপনার দীর্ঘদিন একটা সাসপেন্ডের সময় থাকে। যেরকম আপনারা অনেক সময় দেখবেন ফেসবুক আইডি সাসপেন্ড করে দেয়, আপনার ফেসবুক পেজ সাসপেন্ড করে দেয়, তো তারা একটা বর্ধিত সময় দিয়ে দেয়, এই সময় পর্যন্ত এটা সাসপেন্ড থাকবে, আপনি এই সময় পর্যন্ত এরকমভাবে পোস্টগুলি করবেন। তো সেম এ সাসপেন্ড করে দিছে, হয়তোবা একটা ভালো সময় বুঝে বা তাদের একটা যে সময়, সে সময় তারা আপনার সাসপেন্ডটা তুলে দিবে। কিন্তু যাদের নলস্তা ওঠে না, আবেদন করছেন, যেমন আজকে আমার বলতেছে আবেদন করছে ব্লক করে দিছে, আবেদন করছে ব্লক করছে মানে 2025-এ কি কারো নলস্তা ওঠে নাই? অনেক মানুষের নলস্তা উঠছে, ওয়েব ফর্মে জমা দিয়েও পাইছে। কিন্তু এটা বলতে পারেন যে বন্ধ রাখছে নলস্তা দেওয়া কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু শহরে। যেরকম ফ্লুসিতে বলা হয়েছিল যে আপনার যে যাদের আপনার এবার 2025 সালে যারা আবেদন করবে তাদের আবেদন যাচাই বাছাই করার পরে কিন্তু আবেদনটা গ্রান্টেড হবে। তো সেই ক্ষেত্রে যাচাই বাছাই করার পর আবেদন গ্রান্টেড হওয়ার পরে কিন্তু আপনাদের রিসিভতা দেওয়া হয়েছে। যে রিসিভতাটা আপনারা দেখছেন ডোমেস্টিক এবং স্পন্সরের রিসিভতা দেওয়া হয়েছে একদম শেষ সময়ে, আপনি যেদিন এগ্রিকালচার অথবা সিজনাল ভিসা আবেদন করছেন। তো সেই ক্ষেত্রে যাদেরটা এখনও ওঠে নাই, হয়তো আগামী মাসে একটা চান্স থাকতে পারে, যেটা আমার মনে হয়। তো সেই ক্ষেত্রে যদি কেউ বলে থাকে যে আপনার আবেদন ব্লক করে দিচ্ছে, এটা হচ্ছে ভুল কথা। তারপরে গতকালকে আমি একটা জিনিস বলছিলাম যে আমার মালিকের একজনের ভিসা হয়েছে 27 তারিখে, পাসপোর্টের জন্য তারে জমা দিতে বলছে, মানে উইদাউট আলেজ, উইদাউট অ্যাসাভারেসিয়ন, উইদাউট ডুব সার্টিফিকেট, কোনো সুই আপডেট মাপডেট কিচ্ছু করতে হয় নাই। আর আমি আগেই বলছি সুই আপডেট হয় না। আপনাদের যদি বিশ্বাস না হয় আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন সুই কখনো আপডেট হয় না, নুলস্তা কখনো সেকেন্ড টাইম আপনি আপডেট করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। এটা আপনি তখনই আপডেট করতে পারবেন যখন আপনার নলস্তার বানান ভুল থাকবে, কোম্পানির বানান ভুল থাকবে, আপনার জন্ম তারিখ ভুল থাকবে, মানে এইসব বিষয়গুলি আপনার যখন ভুল থাকবে, কোনো ধরনের ভুল আছে, তখন নলস্তা আপনি আপডেট করতে পারবেন। আর আমি একটা কথা সবসময় আপনাদের বলি, এই দেশের সরকারি গভর্নমেন্ট যদি কোনো ভুল করে তারা সেটা নিমিষে সমাধান করে দেয়। যদি আপনি কোনো ভুল করেন, আপনার পায়ের জুতা ক্ষয় হয়ে যাবো, চামড়ার ভিতর ঘা হইব, ঠিক আছে, চামড়া মনে করেন ক্ষয় হয়ে যাবো, তারপরে আপনি সেটা ঠিক করতে পারবেন। এই একটা জিনিস বুঝতে পারছেন তো? এতটা সহজ মনে করেন না যে আপনি প্যাক করলেন দিয়া দিল, ঠিক আছে, তাদের মাথা খারাপ। কিন্তু এটা সত্য, এই দেশের মানুষ হলো মাথা মোটা, ঠিক আছে, লেজি, অলস, এটা একদমই সত্য, ঠিক আছে। যাই হোক, অনেক কথা ভিডিওতে বলতে নাই। আর দ্বিতীয় কথা হলো 1 তারিখ থেকে হচ্ছে, আপনারা সকলেই জানেন 1 তারিখ থেকে ফর্ম পূরণ। এই বছর এই ফর্ম পূরণে শুধু আপনার এবার এই বছর কিন্তু স্পন্সর হইব না, শুধু আপনার এই মানে ট্যুরিস্ট সেক্টরগুলাতে, হোটেল সেক্টরগুলাতে আপনি কাগজ জমা দিতে পারবেন। আর আশা করি এবার এই জমাটার সময়, পিছের জমাটার সময় একসাথে অনেক অনেক কাগজ উঠবে। তো ইনশাল্লাহ আপনারা এই জমাটা করবেন, আমিও জমা করবো একটা, ঠিক আছে, আমার ভাগ্নের জামাই।
তো যাই হোক, দেখি আসলে মানুষের কাগজপত্র না নিতে মন চায় না, কারণ ইউরোপ একটা লং প্রসেস, আর যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। আপনার অরিজিনাল কাগজ ভিসা দিব না, হতে পারে, এরকম অনেক অনেক কিছু হতে পারে। তো তাই মানে মনে হয় না যে এই করবো, কারণ এই যে বাংলাদেশ তো জানেনই এখন, এই যে আপনার ধরতে গেলে রেড জোনে, রেড জোন মানেই ব্ল্যাক লিস্ট, ঠিক আছে। আমার মনে হয় ইতালি এম্বাসি ইতালিতে বাংলাদেশে বসে বসে খালি ভাবতাছে যে ভাই এগুলা দিতে পারলে বাঁচি, ঠিক আছে। আর সরকাররে আপনারা আমরা বুকিং কি সরকাররে, তারাই বইকা শেষ করিয়া ফেলাইতেছে পেরপুত্তরা আর এই মনে করেন এম্বাসি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সকলের জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।